জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা কেন বিবাহিত মহিলা কিংবা বিধবা মহিলার সাথে কেন অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এবং এই অবৈধ সম্পর্কে যে জড়িয়ে পড়ে এর পরিণাম বা ভবিষ্যৎ কি আছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজোপাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, অর্শরোগ, সাদাস্রাব এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরিভাবে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম ঘর এবং এই অষ্টম ঘরের অধিপতি গ্রহ হল শনি এবং মঙ্গল এবং কেতু। এই তিনজন মিলেই কিন্তু এই বৃশ্চিক রাশি এবং এই অষ্টম ঘরকে কন্ট্রোল করে। মঙ্গল মানে হচ্ছে তেজ, পরাক্রম, লড়াকু মেন্টালিটি। বৃশ্চিক রাশি মানে হলো পূর্বজন্মকে দেখায়, আমি পূর্বজন্মে কি ছিলাম, কোথায় ছিলাম, কি করে এসেছি, কেন আমার এই জন্মে এত ভোগ, এইসব কিন্তু দেখায় হঠাৎ পরিবর্তন। বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে 2011 সাল পর্যন্ত সব কিছু ঠিকঠাক চলছিল, কোনো অসুবিধা নেই, কোনো ঝুট ঝামেলা কিছুই নেই, মানসিক শান্তি ছিল, যে কাজটা করছো সেটাই সাকসেস হতো জীবনে, কিছু থাকুক বা না থাকুক মানসিক শান্তিটা ছিল মানুষের। কিন্তু যখনই 2012 সাল পড়ল তখন থেকে যে সমস্যা চলে আসছে এখনো পর্যন্ত তা হয়তো ভাষায় প্রকাশ করার নেই। মানসিক, শারীরিক এবং আর্থিক পুরো জীবনটা 180 ডিগ্রি ঘুরে গেছে। 2011 সালে যে মনমানসিকতা ছিল, আজ কিন্তু 2025 সালে দাঁড়িয়ে প্রত্যেকটি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে 180 ডিগ্রি কিন্তু ঘুরে গেছে। এর পেছনে কারণ হলো যে পরিবর্তনকে দেখিয়ে দিয়েছে বৃশ্চিক রাশি জীবনে যে পরিবর্তন, রাশি মানে হচ্ছে পরিবর্তনকে দেখাচ্ছে বৃশ্চিক রাশি, সেই পরিবর্তনকে পুরো সম্পূর্ণভাবে ভেঙে চুরে একটা নতুন বৃশ্চিক রাশিতে রূপান্তরিত করে দিয়েছে।
বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা এই জন্যই কিন্তু মাঙ্গলিক হয়ে যায়, কারণ পূর্ব জন্মে এরা কোনো সংসার করতে পারেনি, বিবাহ করেছে, বইয়ের দেখভাল করতে পারেনি, প্রেমে পড়েছে, সে প্রেমে ধোঁকা খেয়েছে, সন্ন্যাস হয়ে গেছে। সেই যে পূর্বজন্মের যে স্ত্রী এবং যে প্রেমিকা, তারাই কিন্তু রিবার্থ হয় এই বৃশ্চিক রাশিতে। যখন বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা বিবাহিত জীবনে বা প্রেম লাইফে আবদ্ধিত হয়, এই জন্মের কথা বলছি, তখন কিন্তু তাদের মাঙ্গলিক দোষের কারণে বিবাহিত জীবনটা পুরো নরক হয়ে যায়। তার জন্য এমন কোনো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা নেই যে গর্ব করে বলতে পারবে যে আমি বিবাহিত জীবনে সুখী, কারণ এরা জন্মজাতে মাঙ্গলিক হয়ে থাকে। ওই যে পূর্বজন্মে এরা সংসার করেনি, তাদেরকে ছেড়ে দিয়ে এসছে, এবং এই জন্মে যখন সংসার করছে সেই ঠিকঠাক মানসিক শান্তি পাচ্ছে না, ভালোবাসা পাচ্ছে না, সবসময় গঞ্জনা সহ্য করতে হচ্ছে। সেই মানসিক শান্তি এবং ভালোবাসার খোঁজে এরা কিন্তু অনবরত ঘোরে। কিন্তু কালক্রমে যখন এই শনির সাড়ে সাতি চলছিল, তখন কিন্তু একটা নতুন অধ্যায় বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকার প্রবেশ করেছে। পূর্বজন্মে যাদের সাথে আমাদের সম্পর্ক আছে তাদের সাথে কিন্তু এই খারাপ সময়ে যখন শনির সাড়ে সাতি চলছে তখন কিন্তু আমার সাথে কানেকশন হয়ে যায়। তাই প্রত্যেকটি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা আছে, তারা বিবাহিত মহিলা এবং বিধবা মহিলা সাথে তারা কিন্তু সম্পর্কে জড়াবেই জড়াবে, এটা কিন্তু 100% গ্যারেন্টি। সে নারী হলেও জড়াবে, পুরুষ হলেও জড়াবে। এবং এই বিবাহিত এই যে সম্পর্কটা যে জড়াচ্ছে, এর কিন্তু পরিণাম আর শারীরিক সম্পর্কে পর্যন্ত যায়। এরা প্রচণ্ড পরিমাণে শারীরিক সম্পর্কে একবার দুবার তিনবার পর্যন্ত হলেও এরা শারীরিক সম্পর্কের মধ্যে এরা কিন্তু যাবেই যাবে, সে যেই হোক। এটা হচ্ছে বৃশ্চিক রাশির পূর্ব জন্মের যে ঋণ, সেটা কিন্তু এই জন্মে তাদেরকে শোধ করতে হয়। যখন এরা সেই মানুষটাকে পায় এই জীবনে, সে বিধবাই হোক আর সধবাই হোক, তাকে নিয়ে কিন্তু সে খুব হ্যাপি থাকে। তাকে নিয়ে সে সংসার করার জন্য সে স্বপ্ন দেখে যে দূরে হয়তো কোথাও পালিয়ে যাব, এই করব সেই করব। কিন্তু এই জন্মে সেটা তাদের কিন্তু সাকসেস হয়ে ওঠে না। কারণ কি, বৃশ্চিক রাশি মানেই হলো যে কোনো না কোনো একটা দিক তার খালি থাকবেই। সে প্রেমের দিক হোক খালি থাকবে, কিংবা সাংসারিক দিক হোক খালি থাকবে, কিংবা আধ্যাত্মিক লাইন হোক খালি থাকবে, যে কোনো একটা দিক বৃশ্চিক রাশি সবসময় খালি থাকে, সে যে কোনো দিকই হতে পারে। এই জন্য বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের এই জন্মে যে প্রেম আছে, অবৈধ সম্পর্ক আছে, সেটাও সাকসেস হয় না। পূর্বজন্মে যেটা করে আসে সেটাও কিন্তু সাকসেস হয় না। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরকে বলবো, যারা এরকম সম্পর্কে জড়িয়ে আছো তারা নিজেরাও ভালো করে বুঝতে পারছে যে আমাদের কোনো ভবিষ্যৎ নেই এটা।
ফালতু একটা সম্পর্কের মধ্যে জড়িয়েছ, বৃথা সময়টা নষ্ট করছো। তার জন্য বলছি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরকে রিকোয়েস্ট করে আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করো, ধ্যান, যোগ, সাধনা, বৈরাগ্য আনার চেষ্টা করো সবসময়। মানসিক শান্তিটা হচ্ছে আসল জিনিস বৃশ্চিক রাশির, সেই শান্তির কিন্তু অভাব থাকে। যতক্ষণ না পর্যন্ত তোমরা এই সাধনা লাইনে না যাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো মানসিক শান্তিও আসবে না, তোমাদের ভালো সময়ও আসবে না। তাহলে তোমার 2025 সাল আসুক, 29শে মার্চ আসুক কিংবা 2026 সাল আসুক, মানসিক শান্তি এবং জীবনে সাকসেস পেতে হলে তোমার আধ্যাত্মিক হতেই হবে। কারণ বৃশ্চিক রাশি মানে হচ্ছে ভগবান শিব, দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেব যেমন কর্ম করে, ধ্যান, যোগ, সাধনা, বৈরাগ্য, এগুলো কিন্তু তোমাদেরকে অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু জীবনে কিছুই পারবে না। এই হলো মূলত আজকের আলোচনা। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।